দেখো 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 চিনুমুনির অবস্থাটা দেখো, কিভাবে শুয়েছে শুধু তোমরা দেখো। পিছনে পা দুটো একদম পিছনে ছড়িয়ে। হ্যাঁ, কি এসেছে, কি এসেছে? উরি বাবারে, এসছে একটা পাখি।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত।
আজকের জলখাবারে দেখো মুড়ি, ঝুরি ভাজা, তেল, আর এখানে চিনুমুনির একটু মুড়ি, শুকনো মুড়ি রেখেছি ওর। এইদিকে একটা সিঙ্গারা ছিল, সেটাকে গরম করে নিয়েছি। এবার এটা এই মুড়ির সাথে ভেঙে ভেঙে মিশিয়ে দেবো। আর করে নিয়েছি আমার এনার্জি ড্রিঙ্ক, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে এটা করতে হবে। ওরে বাবারে, এত গরম, এটা হাত দিয়ে ভাঙতে পারবো না। তো ওই সিঙ্গারা দিয়ে মুড়িটাকে ভালো করে মেখে নেব। এইরমভাবে তোমরা কে খেয়েছো বন্ধুরা আমায় জানাবে তো। আমরা খুব খেতাম ছোটোবেলায় এরমভাবে।
চা জল খাবার তো অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। আজকে রান্না সেরকম কিছু অতটা আহামরি কিছু করব না। ছেলে বলল আজকে একটুখানি সেদ্ধ ভাত খাবো। তো দেখো সেদ্ধ ভাতটাও তো খেতে ভালো লাগে না। বেশ কিছুদিন যাবৎ যাবৎ যখন খুব মশলাদার খাওয়া হয়ে যায় তখন মনে হয় এই রকম গরম গরম ধোঁয়া ওঠা সেদ্ধ ভাত খাই। বেশ মাঠটা থাকবে এর সাথে গরম গরম ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি। আমি অবশ্য আলু সেদ্ধ করিনি, আমি একটুখানি গোল গোল আলু ভাজা, পটল ভাজা আর করে নিয়েছি একটুখানি বেগুন ভাজা। তো দেখো ডিমগুলো এর সাথেই দিয়ে দিয়েছিলাম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে। তো আমার এদিকে হয়ে গেল ভাতটা রেডি, রান্নাটা হয়ে রইল। আমার অনেক কাজ আছে কিছু, তো সেটা করব। আর এইদিকে দেখো ভাজাগুলো ভেজে রেখেছি, পরে যখন খাবে তখন দিয়ে দেবো।
কি হয়েছে চিনি? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? গাড়ি, হ্যাঁ গাড়ি তো, চেঁচাচ্ছ কেন? দেখো কাণ্ড, ওই জন্য এত চিৎকার। হ্যাঁ, এই জন্য এত চিৎকার। হ্যাঁ চলে গেছে, চলে গেছে, চলো চলে গেছে। ওই দেখো ঢুকে গেছে। এসো এসো। এই কানগুলো এই গ্রিলে লাগে বলে না ওর কানগুলো দিয়ে র্যাশ বেরোচ্ছে।
মানে কি হচ্ছে বলো তো, এখানে রাস্তার ধারে তো আমাদের ফ্ল্যাটটা, আর এইখানে সমানে বৃষ্টির জল আর ধুলো পড়ছে, আর এইভাবে দেখো কানগুলো ঠিক এর ইয়ের মধ্যে লাগছে, এই রডগুলোর ভেতর, আর ওর ওই থেকে কানগুলো লাল হয়ে যাচ্ছে। ওর জন্য যখনই আমি সময় পাই ওর কানগুলোকে পুছে দিই, ওষুধ লাগিয়ে দিই আর পুছে দিই। এ কি জ্বালাতন বলো দেখি, এখান দিয়ে ও মুখ বার করে দেখবে কে আসছে কে যাচ্ছে কি হচ্ছে। ওই ভদ্রমহিলা আমাদের ফ্ল্যাটেই থাকে, চিনিকে খুব ভালোবাসে, তো ওই জন্য ওকে দেখতে পেয়েছে অটো থেকে নামতে, তাই এত চিৎকার করছিল। চলো চলো চিনি। কাণ্ড দেখো, চিনুমুনির যখন ঘুম পায় তখন চিনুমুনি এরম একটা, এইদিকে এসো এদিকে এসো এইদিকে এ ঘরে এসো, এরম একটা টাওয়েল নেয়, নিয়ে জায়গা খোঁজে যে কোন বিছানায় উঠে ও মনে সুখে টাওয়েলটাকে চিবাতে পারবে। আসো আসো এসো। কি কাণ্ড দেখেছো? মানে এখন ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন ওর ঘুম পেয়েছে। ও ঘুম যে কি করে পাবে সেটা একমাত্র এইভাবেই বোঝা যায়। ওঠো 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 ওঠো। এই দেখো, দেখেছো অবস্থা? দাঁড়া ওকে তুলে দিই। এবার ও মনে সুখে এখানে বসে বসে এটাকে চিবোবে, চিবিয়ে চিবিয়ে চিবিয়ে, মানে একটু একটা করে একটা কিছু ওর চাই, এইটা নিয়ে ও চিবোবে, দিয়ে তারপরে ও ঘুমোবে। চার হাত পা ছড়িয়ে রেখে ঘুমোবে, মানে এটা ওর নেশার মতো, একটুখানি কাপড় চিবোবে। এই জিনিসটা কিন্তু ওর মায়েরও ছিল, খাওয়া দাওয়ার পরে এক টুকরো কাপড় ওকে দিতে হতো, আর ও সেই নিয়ে চিবিয়ে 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 তারপরে ঘুমিয়ে পড়তো। কাপড় কাপড়ের মতো পরে থাকতো আর সে তার মতো ঘুমোতো। এই দেখো বসে গেল পজিশানে, দেখেছো? এবার এটাকে নিয়ে চিবোবে। মানে কত রকমের যে চিনিমুনির আমার কাণ্ড আছে, আমি তোমাদের সাথে সব শেয়ার করব এক এক করে। আজকে এটা শেয়ার করলাম। ঠিক আছে, তুমি তাহলে এখানে বসো, শুয়ে থাকো, আমি আসছি, ঠিক আছে? পরে আসছি, খেয়ে দিয়ে নিয়ে আসছি। তুমি এখানে মনে সুখে কাপড় চিবাও। দেখো আজকে গাছটাকে, দুটো গাছকেই একটুখানি ঠিক করে নেব, একদম গোড়াগুলো বসে গেছে। তুলসী গাছটাও তাই হয়েছে, একদম এই দেখো শুকিয়ে যাচ্ছে গাছটা, এগুলো ধরে গেছিল পুরো পাতাগুলো, গাছগুলো পুরো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মানে ঠিক মতো করে জলটা যাচ্ছে না গাছের গোড়ায়, ওই জন্য শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
আজকে তোমাদের সাথে একটা নতুন কথা শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। আমাকে বেশ কদিন আগে একজন মেসেঞ্জারে মানে একটা মেসেজ করেছিল যে দিদিভাই
যে স্বামী আর সন্তানের মন বোঝেনা সে কখনোই তার নিজের পোষ্যের মন বুঝবে সেটা তুমি ভাবলে কি করে? মানে আমি তো একটুখানি ভাবুক হয়ে গিয়েছিলাম, এই রকম চোখের সামনে দেখে খুব একটা খারাপ লেগেছিলো আমার ভীষণ। তো সেই হিসাবেই হয়তো সেই বোনটি আমাকে মেসেঞ্জারে মেসেজ করে আর এইটা বলে যে এটা কি করে তুমি ভাবলে যে নিজের স্বামী আর সন্তানের মন বোঝেনা, তারা কি ভাববে, কি তাদের কষ্ট, কীভাবে কি কারণে তারা কষ্ট পাবে বা কিছু, সেইটা যখন সে ভাবেনি, নিজে যেটা মনে করেছে সেটাই করেছে, তাহলে তুমি ভাবলে কি করে যে তার পোষ্যর মনটাকে সে বুঝবে? আমি না পরে চিন্তা করে দেখলাম যে হ্যাঁ, এটা তো এক নম্বরের খাঁটি কথা। সত্যি তো আমি এতটা তো গভীরভাবে ভাবিনি, আমি শুধু পোষ্যের দিকটা চিন্তা করেই চিন্তা করে ভেবেছিলাম, কিন্তু এটা তো ভাবিনি সত্যি তো যে নিজের মানে স্বামীর মন বুঝতে পারে না, যে তার কুকর্মের জন্য তার বাড়ির লোক কী ভাববে না ভাববে, তাহলে সে একটা অবলা জীব, একটা নিরীহ প্রাণীর মন কী করেই বা বুঝবে? এটাই তো স্বাভাবিক। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এটা মনে হলো শেয়ার করাটা উচিত, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। একদম খাঁটি কথা বলেছে বোন, তুমি সত্যিই কথাটা উপযুক্ত কথা বলেছ। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার গাছগুলোও এদিকে ঠিক হয়ে গেল, আর তুলসী গাছটাতেও জল দিয়ে দিলাম। আর এই দেখো, দেখেছো, একে শুইয়ে দিয়ে এলাম, এ আবার চলে এসছে। যেখানে আমি সেখানেই আমার চিনুমুনি। আর যেহেতু আমি আমার চিনুমুনিকে কোথাও ঘরে আটকে রাখি না, সিঁড়ির নিচেও রাখি না, আর চেন দিয়ে তো বেঁধেও রাখি না। আমার চিনুমুনি যবে থেকে এ বাড়িতে এসছে তবে থেকেই এইভাবেই ঘুরে বেরিয়েছে। যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই রইল বন্ধুরা। চলো আমার লাঞ্চটা তাহলে আজকে আমি সেরে নিই। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আবার আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যাদের যাদের পোষ্য আছে বাড়িতে, সেই সব পোষ্যকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন সেই সব অভিভাবকদের। আজ তাহলে আসি, কেমন? টাটা।